জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকের বিষয়, শ্রাবণ মাসে যদি এই পাখি আপনার গৃহে আসে, জানবেন অত্যন্ত খারাপ। কিন্তু এই পাখি গৃহে এলে অত্যন্ত ভালো, শুভ। তো বিশেষ কিছু পাখি আছে যারা আমাদের জন্য ভালো সংকেত নিয়ে আসে, আর বিশেষ কিছু পাখি আছে যারা খারাপ সংকেত নিয়ে আসে। এগুলো আমাদের খুব চেনা পাখি। একই পাখির দুরকম সংকেত হয়, ভালো খারাপ। তো প্রথমে আমি আপনাদেরকে বলবো পেঁচা। এই পেঁচা দেশ বিদেশ সর্বত্রই এই পেঁচা শুভ অশুভ সংকেত বহন করে। দেখুন, পাখি অত্যন্ত ভীতু স্বভাবের। পাখিরা চট করে কাছে আসতে চায় না, কিন্তু কোনো পাখি যদি আপনার কাছে নির্দ্বিধায় চলে আসে, আপনার আশেপাশে ঘোরে, ভয় না পেয়ে, জানবেন খুব শুভ। সে যে কোনো পাখি, যেটা বলছিলাম পেঁচা। পেঁচা যদি আপনার গৃহে চলে আসে, সন্ধ্যার পরে পেঁচার কান্না শোনা ভালো না, ভীষণ অশুভ। কিন্তু যদি সাদা পেঁচা আপনার গৃহে আসে, আপনার বাড়ির ছাদে বসে, আপনার উঠোনে কোনো গাছ আছে, গাছে বসে, এই সাদা পেঁচা অত্যন্ত শুভ, অত্যন্ত ভালো। সাদা পেঁচা যদি দেখেন আপনার গৃহচত্বরে, তাহলে জানবেন মা লক্ষ্মীর কৃপায় ধনে ঐশ্বর্যে আপনার গৃহ ভরে যাবে কিছুদিনের মধ্যেই। কোনো না কোনো দিক থেকে টাকা পয়সা আপনার হাতে আসবে, কোনো না কোনো মাধ্যম দিয়ে আপনার হাতে ঐশ্বর্য আসবে। সাদা পেঁচা যদি আপনার গৃহে দেখেন, তাহলে অবশ্যই মা লক্ষ্মীর পুজো অর্চনা করবেন।
সকাল সন্ধ্যায় শঙ্খধ্বনি করবেন গৃহে। মা লক্ষ্মীকে আহ্বান করুন। মা লক্ষ্মী আপনাকে ধরা দিতে চাইছেন। এবার বলবো আপনাদেরকে কাক। কাক অত্যন্ত খারাপ জিনিস খায়। কাকের ডাক কর্কশ, তাই কাককে আমরা সহ্য করতে পারি না। কিন্তু এই কাক আমাদের জন্য ভালো সংবাদও নিয়ে আসে, ভালো সংকেতও নিয়ে আসে। কীরকম? যদি এই কাককে আপনারা জল খেতে দেখেন, আপনার গৃহে হয়তো কোথাও একটু বাটিতে জল আছে, হয়তো আপনার উঠানে রাখা আছে বা আপনার ছাদে রাখা আছে, বা কোনোভাবে জল একটু জমে আছে আপনার বাড়িতে, আপনার উঠানে, সেই জল খাচ্ছে, জানবেন অত্যন্ত শুভ আপনার জন্য। আপনি যদি এই দৃশ্য দেখেন, আগামী দিনে আপনাকে কোনো চিন্তা করতে হবে না অর্থ নিয়ে। আপনি খুব ভালোভাবে রোজগার করতে পারবেন, উন্নতি করতে পারবেন। যে কাজ করছেন তাতেই উন্নতি হবে। কিন্তু একসঙ্গে অনেকগুলো কাক যদি এসে ডাকাডাকি করে বা আপনার গৃহে এসে বসে, একের অধিক কাক, এটা কিন্তু ভালো সংকেত আনে না। আপনাকে আগাম জানিয়ে দিচ্ছে কোনো বিপদের সম্ভাবনা আছে। বা আপনি কোথাও দেখলেন যে একসঙ্গে অনেকগুলো কাক আপনার সামনে এসে ডাকাডাকি করছে, বা একসঙ্গে অনেকগুলো কাক জড়ো হয়ে গেছে একসঙ্গে, সেই স্থান আপনি সঙ্গে সঙ্গে পরিত্যাগ করবেন, সেখান থেকে সরে পড়বেন, তাহলে বিপদমুক্ত হয়ে যাবেন। যদি সরে পড়া সম্ভব হয় অবশ্যই সরে পড়ুন। আর গৃহে এসে যদি ওইভাবে ডাকাডাকি করে, ছাদে অনেকগুলো কাক জমে গেছে বা উঠানে অনেক কাক জমে গেছে একসঙ্গে ডাকাডাকি করছে, তাহলে অবশ্যই তাড়িয়ে দেবার চেষ্টা করবেন।
আর দুর্গা নাম জপ করবেন। দুর্গা নামে সমস্ত বিপদ কেটে যায়। এমনিতে কথাতেই আছে, শাস্ত্রে আছে, শিব পুরাণে আছে, মা দুর্গার নাম সারাদিন যিনি জপ করেন তিনি সমস্ত বিপদ থেকে রক্ষা পান। তাই আমি আপনাদেরকে বলছি, এরকম যদি কখনো দেখেন বা কোনো কাক একটা সেই খা খা করে আওয়াজ করে, এরকম যদি করে আপনার গৃহচত্বরে এসে, তাহলে দুর্গা নাম জপ করবেন। 108 বার যদি পারেন জপ করুন, বিপদ থেকে উদ্ধার পাবেন। এবার আমি আপনাদেরকে যে পাখিটার কথা বলবো সেই পাখিটা হচ্ছে ময়ূর। আপনারা হয়তো কোনো শুভ কাজে যাচ্ছেন, শুভ কাজে যাওয়ার সময় ময়ূরের ডাক শুনলেন বা ময়ূর দেখতে পেলেন, আপনি যে কাজে যাচ্ছেন সেই কাজে সফল হবেনই হবেন। আপনি যদি ইন্টারভিউ দিতে যাচ্ছেন আপনি সফল হবেন। আপনি কোনো শুভ কাজে যাচ্ছেন, মামলা মকদ্দমার কাজে যাচ্ছেন, তাতেও আপনি শুভ মানে উত্তীর্ণ হবেন, সফলতা পাবেন, পাবেনই। বা আপনি কোনো পরীক্ষা দিতে যাচ্ছেন, সেক্ষেত্রেও আপনি উত্তীর্ণ হবেন এবং ভালো ফল করবেন। এই ময়ূর দেখা এতটাই শুভ, অত্যন্ত শুভ। এই শ্রাবণ মাসে বিশেষ করে, এই শ্রাবণ মাসে যদি কোনো পাখি আপনার গায়ে মলমূত্র ত্যাগ করে দেয়, ঘেন্না পাবেন না, জানবেন খুব শুভ আপনার জন্য। আগামী দিনগুলো আপনার জন্য অত্যন্ত সুখের হবে। আগামী দিনগুলো আপনার জন্য অর্থ প্রাপ্তি আছে। এমনকি আপনি যদি লটারি কাটেন, লটারিতেও জেতার সম্ভাবনা আছে, যদি কোনো পাখি আপনার গায়ে মলমূত্র ত্যাগ করে দেয়। অত্যন্ত ভালো জানবেন। এবার আমি যে পাখিটার কথা বলবো সেই পাখিটা হচ্ছে চড়ুই পাখি। চড়ুই পাখি যদি আপনাদের বাড়িতে এসে বাসা বাঁধে, ডিম পেড়ে দেয়, জানবেন অত্যন্ত ভালো। বিশেষ করে শ্রাবণ মাসে চড়ুই পাখি যদি এরকম বাসা বাঁধে, ডিম পাড়ে, তাহলে জানবেন আপনি আগাম সংকেত পাচ্ছেন মা লক্ষ্মীর। আপনার গৃহে সমস্ত কিছু ভালো হয়ে যাবে আগের থেকে অনেক। শান্তি বজায় থাকবে আপনার গৃহে, সুখ আসবে, টাকা পয়সা তো আসবেই কোনো না কোনো দিক থেকে, কোনো না কোনো মাধ্যম দিয়ে। আপনি জানতেই পারবেন না, ঠিক আপনার হাতে চলে আসবে। কোনো সম্পত্তি লাভ করতে পারেন যদি এই শ্রাবণ মাসে চড়ুই পাখি আপনার গৃহে এসে গুলগুলিতে বাসা বাঁধে, ডিম পেড়ে দেয়। তাড়াবেন না, মারতে যাবেন না, অত্যন্ত শুভ। পাখিরা যদি আপনি কোনো খাবার দিলে সেই খাবার খায় এই শ্রাবণ মাসে বিশেষ করে, এটাও জানবেন অত্যন্ত ভালো, অত্যন্ত শুভ। পাখি হয়তো আপনার গৃহে এসেছে, একটা পাখি এসেছে, তার সঙ্গে আরো দুটো তিনটে পাখি এসেছে, বেশ কিছুক্ষণ আছে, মানে এসেই উড়ে চলে যাচ্ছে না সঙ্গে সঙ্গে, বেশ কিছুক্ষণ আপনার গৃহে আছে, আপনার ছাদে বসে আছে বা আপনার সামনে গাছ আছে, গাছে বসে আছে। পাখিরা তো এমনি চঞ্চল, সবসময় এদিক সেদিক এদিক সেদিক করে বেড়ায়, কিন্তু আপনি দেখছেন বেশ কিছুক্ষণ স্টে করছে, আছে। এটাও জানবেন আপনার জন্য খুব শুভ, খুব মঙ্গলের। সে যে কোনো পাখি, মানে যেমন দোয়েল পাখি হতে পারে, বুলবুলি পাখি হতে পারে, এরকম ধরনের পাখি। এই চঞ্চল পাখিরা যদি আপনার গৃহে এসে কিছুক্ষণ থেকে যায়, জানবেন অত্যন্ত শুভ। বা আপনার গৃহে এসে যদি বাসা করতে যায়, এরম ধরনের পাখিরা খুব শুভ জানবেন, খুব ভালো জানবেন। কিন্তু এখানে একটা কথা বলে রাখি, ঘুঘু পাখির কথা। ঘুঘু পাখি যদি গৃহে এসে বাসা বাঁধে, বাসা বেঁধে ফেলেছে আপনার অজান্তে, তাহলে ওই বাসা ভাঙতে যাবেন না এই শ্রাবণ মাসে। ঘুঘু পাখি যাতে বাসা না বাঁধতে পারে সেই দিকে লক্ষ্য রাখবেন। কিন্তু ঘুঘু পাখি যদি বাসা বেঁধে ফেলে, ডিম পেড়ে দেয়, তাহলে কিন্তু এই শ্রাবণ মাসে ভুলেও তাড়াতে যাবেন না, ভীষণ অমঙ্গল হবে, মা লক্ষ্মী রুষ্ট হয়ে যাবেন।
এবার আমি যে পাখিটার কথা বলবো সেই পাখিটা আপনাদের অত্যন্ত চেনা পাখি। এই শ্রাবণ মাসে সকালে ঘুম থেকে উঠেই যদি আপনারা আপনাদের আঙিনায়, উঠানে বা আপনাদের বাড়ির সামনে যদি দুটো শালিক দেখেন, সকালে ঘুম থেকেই উঠেছেন, ঘুম থেকে উঠে একটু বাইরে বেরিয়েছেন, দেখলেন দুটো শালিক, সেই দিনটা কেন গোটা শ্রাবণ মাসটা আপনার ভালো যাবে। যদি কোনো একদিন শ্রাবণ মাসে সকালে ঘুম থেকে উঠেই এরকম জোড়া শালিক দেখেন, সেই শালিক যদি আবার একটি পুরুষ একটি মহিলা হয় তাহলে আরো শুভ, আরো ভালো। যদি বুঝতে পারেন আপনি যে এই শালিক দুটোর মধ্যে একটি স্ত্রী শালিক আছে, একটি পুরুষ শালিক আছে, এই রকম জোড়া শালিক দেখা অত্যন্ত শুভ জানবেন আপনার জন্য। গোটা শ্রাবণ মাসটা তো ভালো যাবেই, আপনি অর্থ মানে প্রাপ্তি, আপনার অর্থপ্রাপ্তি হবেই হবে, হবেই। আপনি মিলিয়ে নেবেন আমার কথা। তো এইরকম সংকেতগুলো যদি পাখিদের মাধ্যমে পান, জানবেন অত্যন্ত শুভ, অত্যন্ত ভালো। স্বপ্নের মধ্যেও যদি এই শ্রাবণ মাসে কিছু পাখি আছে আমি বলে দিচ্ছি, স্বপ্নের মধ্যেও যদি দেখেন তাহলেও জানবেন খুব ভালো সংকেত আপনার জন্য। স্বপ্নের মধ্যে যদি আপনারা জোড়া টিয়া পাখি উড়ে যাচ্ছে বা জোড়া টিয়া পাখি বসেছে, জোড়া টিয়া পাখি বসে আছে আপনি দেখছেন, স্বপ্নের মধ্যেও এই বর্ষাকালে এই শ্রাবণ মাসে জোড়া টিয়া পাখি দেখা অত্যন্ত শুভ। এমনিতেও যদি জোড়া টিয়া পাখি দেখেন সেটাও শুভ, স্বপ্নের মধ্যে দেখলেও শুভ। স্বপ্নের মধ্যে যদি আপনি রাজহাঁস দেখেন এই শ্রাবণ মাসে, রাজহাঁস চড়ছে, সে সাদা হতে পারে, কালো হতে পারে, যে কোনো বাদামি হতে পারে, যে কোনো রঙের রাজহাঁস, সাদা হলে তো খুবই ভালো, খুবই মানে অত্যন্ত শুভ। তো এই রাজহাঁস যদি দেখেন স্বপ্নের মধ্যে, এটাও জানবেন অত্যন্ত শুভ এই শ্রাবণ মাসে। বা রাজহাঁস যদি আপনি এমনিতেও দেখেন তাহলেও জানবেন শুভ।
স্বপ্নের মধ্যে যদি আপনি নীলকণ্ঠ পাখি দেখেন, নীলকণ্ঠ পাখি মহাদেবের দূত। এই নীলকণ্ঠ পাখি এমনি দেখাও ভালো, অত্যন্ত ভালো। আর যদি স্বপ্নের মধ্যেও দেখেন নীলকণ্ঠ পাখি আপনার ঘরে এসে বসছে বা গাছে বসছে বা নীলকণ্ঠ পাখি উড়ে যাচ্ছে, আপনি দেখছেন, দেখে চিনতে পেরেছেন যেটা নীলকণ্ঠ পাখি, জানবেন ভীষণ শুভ, ভীষণ ভালো। স্বপ্নের মধ্যেই দেখুন, এমনিতেই দেখুন, যেভাবেই দেখুন, এই কথা কাউকে বলবেন না, ভুলেও বলবেন না, তাহলে এর মাহাত্ম্যটা নষ্ট হয়ে যায়। স্বপ্নের মধ্যে দেখলে ভুলেও বলবেন না। স্বপ্নের মধ্যে যদি আপনি দেখেন কোনো পানকৌড়ি পাখি জলে ডুবছে উঠছে, ডুবছে উঠছে, এও খুব শুভ, ভীষণ শুভ লক্ষণ। এই রকম যদি আপনারা দেখেন, আপনাদের সঙ্গে ভালো ভালো ঘটনা ঘটবে, সমস্ত নেগেটিভিটি দূরে চলে যাবে, আপনাদের সমস্ত কাজ খুব ভালোভাবে সম্পন্ন হবে, সমস্ত কাজ, কোনো বাধা পাবেন না। এই শ্রাবণ মাসে যদি এই পাখিদের আপনারা দর্শন পান। তো আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। আজকে একবার হলেও লিখে যান হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথের জয়। একবার হলেও লিখুন।